আন্দোলন এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়ে জাতির বিবেক, যে বিবেক ষোলো বছরে কথা বলতে পারে নাই, যে মিডিয়া ব্যক্তিরা ব্যক্তিত্ব বলেন, সাংবাদিকতা বলেন, তারা কথা বলতে পারেন নাই, সে জাতির বিবেকের স্থান জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকের এই অবস্থান কর্মসূচির সম্মানিত ছোট ভাই সভাপতি, উপস্থিত আমার সহযোদ্ধা, যিনি শুধু হাসিনা বিরোধী নয়, এরশাদ বিরোধী আন্দোলন থেকে রাজপথে থেকে কথা বলেছেন, জনগণের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, সাংবিধানিক প্রতিষ্ঠানের পক্ষে লড়াই করেছেন। সেই লড়াই যিনি একটু পিছপা হন নাই, যিনি সকল ক্ষেত্রে আমাদের মতো কর্মী বান্ধব বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করেছেন, আন্দোলনে আমাদেরকে প্রেরণা দিয়েছেন, প্রেরণা জুগিয়েছেন, সে ব্যক্তিত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব আব্দুস সালাম, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বিষয়টা কেমন যেন হলো, গ্রেপ্তারের পরপরই উত্তরা থেকে একজন প্রাক্তন প্রধান নির্বাচন কমিশনকে গ্রেপ্তার করা হল। আমি আইন শৃঙ্খলা বাহিনীকে গতকালকে প্রশংসিত যে কাজটি করেছেন, তৃণমূল নাগরিক পক্ষ থেকে বাংলাদেশের একাত্তর সালের একজন যোদ্ধা হিসাবে আপনাদেরকে স্বাগত জানাই। বিষয়টি গভীর রাতে আরো দেখতে পেয়েছি আরেকজন আউয়াল সাহেবকেও গ্রেপ্তার করা হয়েছে। আমি তাতেও আইনের হাতে, আইন প্রয়োগকারী সংস্থার হাতে যারা গ্রেপ্তার হয়েছেন, আমার বিশ্বাস একজন রাজনৈতিক কর্মী হিসাবে আইনের আওতায় তাদের বিচার হবে। সেই বিচার আল্লাহ পাক এবং বিচারকরাই জানেন। তাই আজকে আরেকজনও বাকি আছে। প্রিয় বন্ধুগণ, শুধু বাকি থেকে গ্রেপ্তার নয়, যারা আমার দেশের ভোটাধিকারকে, আমাদের ভোটের প্রয়োগকে, ভোটের দিনকে, ভোটে যাওয়ার পথকে রুদ্ধ করে দিয়েছিল, এই তিনজনের সাথে যারা সহকারী হিসাবে ছিলেন তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। তাই এই তৃণমূল নাগরিক আন্দোলন আজকের এই শুধু তাকিয়ে দেখেন, এটি বড় বৃহত্তম রাজনৈতিক দল নয়, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের একজন সংগ্রামী নেতা হিসেবে আজকে আপনাদের সামনে যতটুকু পেরেছে আমাদের মনোভাব, গতকালকের গ্রেপ্তার, আগামীতে মামলার আসামিদেরকে গ্রেপ্তারের জন্য যে অনুমতি, যে সমর্থন আজকে জাতির এই প্রেস ক্লাবের সামনে দিয়েছে, সেজন্য লিটনকে ধন্যবাদ জানাতে হয়। প্রিয় বন্ধুগণ, আমার বক্তব্য স্পষ্ট। অতীতে এখান থেকে অনেক কথা বলেছি, আওয়ামী আমলে অনেক কথা বলার চেষ্টা করেছি। আমার সামনে অনেক আমার ছোট ভাই, আমার সন্তানের মতো বয়স অনেক সাংবাদিক এখানে উপস্থিত আছেন, যাদেরকে দুর্দিনে পেয়েছি, যাদেরকে এইসব হাসিনা বিরোধী কথাগুলো বলার জন্য বুকে সাহস জুগিয়ে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে বলেন, সেখানেই বলেন পুলিশের রক্ত চক্ষু উপেক্ষা করে সংবাদ সংগ্রহ করেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। এবং আজকে যেই কথাগুলো তৃণমূল নাগরিকের পক্ষ থেকে আপনাদের উদ্দেশ্যে জাতির কাছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলতে চাই, বুকে সাহস নিয়ে এখন অতীতের মতো আর ডিজিডিএফআই, এনএসআই আপনাদের সংবাদ কণ্ঠরোধ করেন না, লিখে জানাবেন। প্রিয় বন্ধুগণ, আমরা হাসিনার ব্যক্তিগত বিরোধী নয়। যদি শেখ মুজিবুর রহমান পাকিস্তানের সাথে আতাত না করতেন, ইয়াহিয়ার সাথে ভুট্টোর সাথে আলোচনার নামে বাংলাদেশে যে অত্যাচার অবিচার।